গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome করছি।
আমাকে এইগুলো ইগনোর করো। ঘুম থেকে উঠে আজকে রূপচর্চা শুরু করেছে। একদম ঘুম থেকে উঠে সবার আগে আগে এইগুলো শসা, টমেটো আর হচ্ছে আলু পেস্ট করে তার সাথে বেসনের সাথে অ্যালোভেরা জেলের সাথে মিক্সড করে লাগিয়েছি। আজকে আর সানস্ক্রিন লাগাইনি। আর আজকে সকালবেলা আর এই যে দেখো
দেখাও ঘরটা, ওইগুলো দেখাও।
ও সবটা পরিষ্কার করেছে। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা পুরো ও ক্লিন করেছে, পুরো বিছানাটা ক্লিন করেছে। তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। মুছে দেখাও।
স্নান করেছি।
তারপরে স্নান করে শ্যাম্পু করে নিয়েছে। এখন ও যাবে টিউশনিতে। ওই সাড়ে নটা সাড়ে নটায় টিউশনি রয়েছে, তো ও যাবে টিউশনিতে। দেখো সব কাজ কমপ্লিট, ঠিক আছে, দেখেছো? আর বড় মেয়ে স্নানে ঢুকেছে। আর আমি আজকে সকালবেলা হচ্ছে
এখানে একটা পেন ছিল গো।
তো আমি সকালবেলা আজকে কেটে নিয়েছি হচ্ছে, এখনো বসাইনি, লাউ ডাঁটা ডাল দিয়ে করব, মুসুর ডাল দিয়ে করব। তাছাড়া দুপুরে করব হচ্ছে ভোলা মাছ বের করে রেখেছি। তো আপাতত সমস্ত কাজগুলো কমপ্লিট করব, তারপরে ভাত করব। এবার ওদেরকে হালকা মতো টিফিন দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আলু তরকারি দিয়ে, কেউ খেয়েছে রুটি, আর আমি খাবো হচ্ছে লুচি, ঠিক আছে? তো চলো, চাম উঠছে ঠোঁটের থেকে, এই শীতকাল চলে গেছে, এখন উঠছে চাম। তো চলো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ঠিক আছে? ওরা স্নান করার পরে এই যে বাসি জামা কাপড়গুলো বেরিয়েছে, এইগুলো মেশিনে আগে দিয়ে নিই। হ্যাঁ, আজকে একটু রান্নার দিকে মানে পরেই যাবো, একবারে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে তারপর যাব। তারপর আবার কল্পনা আসছে না, হুম, তো এই জন্য এগুলো সব করতে হবে আমাকেই আর কি। যার জন্য ভাবলাম একটু রান্না খেয়েছে হালকা পাতলা, সবাইকে টিফিন কিছু না কিছু দিয়েছি। তো চলো আমি এগুলো এখন মেশিনে দেই জামা কাপড়গুলো, ঠিক আছে? তারপর আবার আসছি।
তোমরা কালকে আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো যে শিল্পী দিদিভাইরা তো সবাই বলেছো যে শিল্পী তোমরা অনেক লঙ্কা খাও, তারপরে অনেক বোনরাও বলেছে হ্যাঁ সত্যি আমাদের ঘরে না একটু লঙ্কাটা বেশিই খাই। আর জানো তো এই খাওয়া খাওয়া নিয়ে গৌতমের সাথে একটা সময় আমার খুব রাগারাগি হতো। একটা সময় নাকি ও এত লঙ্কা খেত, এত লঙ্কা খেত ঘরে, ও বলো, তারপরে আমার ছোটো ননদ তো নাকি ওই মানে মাছের ঝোলের সাথেও নাকি শুকনা লঙ্কা ভাজা সেটা ডলে খেত। বোঝো তাহলে কি পরিস্থিতি। আমি বলছি মাছের ঝোলের সাথে লঙ্কা ডলে খেত মানে বুঝতে পারছো? দেখো এগুলো সত্যি ভালো না, কিন্তু ওরা নাকি খেত। আর গৌতম তো প্রচুর ঝাল খেতে ভালোবাসে, তোমরা তো দেখো মাঝে মধ্যে যে মুড়ি টুড়ি যখন আমি ভাজি বলবে প্রচুর লঙ্কা দেবে।
যে কোনো কিছু করব প্রথমেই বলবে কি একটু ঝাল ঝাল করে করবে কিন্তু। তো কি করবো, আর সেই বাড়ির ছেলে মেয়েরা তো একটু শিখেই যাবে, কারণ বাবা এত ঝাল খায়, তো আমাকে ওইভাবে একটু রান্না করতে হয়। আর সেটা ওর পছন্দ মতো করতে গিয়ে মেয়েরাও এখন ঝাল খাওয়া শিখে গেছে। ছোটো মেয়ে তো প্রচুর ঝাল খেতে পারে, তবে বড় মেয়ে ওই যে ডিপথেরিয়ার পর থেকে না ও একদম ঝাল খেতে পারে না, ওই জন্য ও এই সমস্ত খাবারগুলো, ঝাল খাবারগুলো না একটু অ্যাভয়েড করে বড় মেয়ে। আর আমিও খুব একটা দিতে চাই না, তবে ঝাল আমিও খেতে পারি, তবে কাঁচা লঙ্কার ঝালটাই আমি বেশি খেতে ভালোবাসি। হ্যাঁ, শুকনা লঙ্কার মাঝে মধ্যে ওই শখ হলে পরে একটু পকোড়া টোকোড়া হলে ওই হয়তো মাঝে মধ্যে একটু ভেঙে একটার থেকে একটুখানি ভেঙে তারপরে খেলাম। তবে জানি আমি ক্ষতি, খুবই ক্ষতি। যাই হোক, তোমরা তো ভালোর জন্য বলো, কিন্তু এই যে ঘরের লোক যদি পছন্দ না করে, একটা রান্না করলাম যদি খেয়ে বলে যে এ তো ঝাল ঝোল কিছু দাওনি। কালকে যেমন পাট শাকের ঝোলটা একটু ঝাল কম হয়েছিল বলে এত লঙ্কা দিয়েছি, তোমরা দেখেছো লঙ্কাগুলো অ্যাকচুয়ালি ঝাল ছিল না। তারপরে না দেখেছো কতগুলো লঙ্কা দিয়েছি কিন্তু ঝাল হয়নি পাট শাকের ঝোলটা, জানো তো। বলছে এটা একটু ঝাল ঝাল করলে টেস্ট হয় এরকম। যাই হোক, দেখো ঘাসগুলো পরিষ্কার করলাম, আর এই জায়গাগুলো খুব সুন্দর করে ঝাড় দিয়ে সকাল সকাল পরিষ্কার করে নিলাম, যেহেতু সব কাজ টাজ সেরে স্নানে যাবো। আর এই দেখো আকন্দ ফুল ফুটেছে, দেখেছো? এই আকন্দ গাছটা আমাদের কিন্তু গেটের ওখানেও একটা আছে বড় করে, তো সেখান থেকে বোধহয় বীজ টিজ উড়ে এসছে আর আমার এই টপে এমনি এসে হয়ে রয়েছে। যাই হোক, একদম চলে এসেছি, ওইগুলো সেরে সুরে এই যে ঘরটা একটু মুছে নেব, কারণ অল্পনা আসবে না বললো পাঁচ দিন, পাঁচ দিন আসবেন মানে বুঝতে পারছো অনেকটা দিন। তো এতদিন তো আর ঘর এইভাবে রাখা যাবে না। ঠাকুর ঘরটা এখন মুছবো না, এখন সব ঘরগুলো মুছবো, ঠাকুর ঘরটা না ওই স্নান করে তারপরে মুছে তারপরে পুজো দেব। এখন তো তবু মানে কল্পনা ঘরটর মুছে দেয় বলে, নয়তো কিন্তু আগে যখন সমস্ত ঘর মোছার থেকে শুরু করে তারপরে সমস্ত কাজ কিন্তু একলা হাতেই করতাম, জানো তো। তবে হ্যাঁ, এখন না বোধহয় একটু কুঁড়ে হয়ে যাচ্ছি, একটু কুঁড়ে তো হচ্ছি, আগের মতো না অত কাজ করতে ইচ্ছা করে না একটু।
অনেক দিন পরে আজকে দোতলাটা মুছলাম, আর কি অ্যাকচুয়ালি এখন করি না তো কষ্ট হয়। আর ঠাকুর ঘরটা এখন মুছবো না, স্নান টান করে এখন যাব একদম সোজা স্নানে চলে যাব। একটু বেসিনটা পরিষ্কার করবো, স্নানে চলে যাব। স্নানের থেকে এসে তারপরে ঠাকুর ঘরটা মুছে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না বসাবো। চলো, খুব বেশি তো বাজে না, ধীরে ধীরেই করছি। আবার যেতে হবে একটুখানি ইন্দাতে, একটু দরকার আছে। তো গৌতম তো ডিউটি চলে যাবে, ও যেতে পারবে না, আমাকেই যেতে হবে। ভাবছি বড় মেয়েকে নিয়ে চলে যাব। চলো ঠিক আছে, এখন যাই নিচে, ঘর মোছা কমপ্লিট। আর বেসিনে, বেসিন বলছি দেখছো, মেশিনে জামা কাপড়গুলো দিয়েছি, এখানে যতগুলো কালকে রাত্রে দিয়েছিলাম সব মেলে দিয়েছি। এখন যাব নিচে, চলো।
জানো যত ওষুধই খাই না কেন আর যত স্কিনের জন্য যত ডাক্তারি ওষুধই লাগাই না কেন, সব থেকে ভালো ঘরোয়া এই টুটকাগুলো, টোটকাই তো বলে ঘরোয়া এগুলো। আমি এই যে এখন দিয়ে রেখেছি না বেসন দিয়ে এইভাবে, এটা যেন কি সুন্দর যে হয়, মানে মুখটা এত গ্লো করে তোমরা ভাবতে পারবে না। স্নানে যাওয়ার আগে কি করেছি, মাছটাকেও নুন জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক দিন ফ্রিজে ছিল তো এই মাছ খাওয়া যাবে না, গৌতম দিলেই বলবে কি গন্ধ ছাড়ছে। সব সেরে সুরে স্নান করে এই যে একেবারে ঠাকুর পুজো দেবো বলে ফুল তুলতে চলে এসেছি। এই দেখো আকন্দ ফুলও ফুটেছে, দেখেছো? ভাবলাম এটা এমনিও ঝরে পড়ে যাবে, তার থেকে নিয়ে নিই, ঠাকুরের চরণে দিয়ে দিই। তো এই যে এখন পুজোটা দেবো, পুজোটা দিয়ে তারপরে গিয়ে সমস্ত কিছু রেডি করে রেখে গেছি, একেবারে সমস্ত কিছু। আর যেহেতু ছেলে মেয়েরা খেয়েও উঠেছে, গৌতম খেয়েও উঠেছে হালকা পাতলা টিফিন, অত টেনশান নেই। আর ছোটো মেয়ে টিউশনি চলে যাবে। তো এই যে সুজি বানাতে গিয়ে দেখছি যে বাড়ন্ত, মানে এইটা চিনিটা বাড়ন্ত, বাড়ন্ত বলতে ডাব্বায় আছে, গসারি এত জমে গেছে না, তেল প্রায় সাত আট প্যাকেট জমে গেছে জানো তো, সর্ষের তেল। মানে ওই যে কিছুদিন ছিলাম না, দিদির ওখানে গেছিলাম, তাছাড়া এই করে করে না অনেক জমে গেছে। এই মাসে ভাবলাম আর গসারি আনাবো না, প্রচুর জমে গেছে, বেশি দিন থাকলে আবার দেখবে কেমন লাগে, হ্যাঁ ওই জন্য ভাবলাম আনাবো না। আর এই যে সুজিটা করে নিচ্ছি, আমার মেয়ে কিন্তু, ছোটো মেয়ে কিন্তু সুজি খেতে খুবই ভালোবাসে, খালি খালি। আর আমি এই যে আটা মাখা ছিল সেটা দিয়ে দুটো আটার লুচি করে নিয়েছি, আমার একটুও ভাল লাগে না। তো গৌতম বললো তুমি যখন এখন খাচ্ছ তো রাত্রে আজকে একটু আটার আটার লুচি করো তো। আমি বলছি ঠিক আছে করে দেবো ক্ষণে। ও আবার কি বলো তো, এই সুজি দিয়ে খাবে না, সুজিটা তো থেকে যাবে, ও খাবে আলুর তরকারি দিয়ে।
তো এখন ওই যে সুজি আর একটুখানি খেয়ে নিই, তারপরে যা করার করবো, ঠিক আছে? চলো।
ও খেতে চায় না সুজি দিয়ে লুচি, খুব একটা মিষ্টি দিয়ে খেতে চায় না। তো দেখি যদি খেতে চায় রাত্রে, আটা তো মাখা রয়েছে, আমার না ফ্রিজে আটা মাখাই থাকে, কারণ মেয়েরা যখন তখন খেতে চায় এটা সেটাই আমি করে দিই। হ্যাঁ, আর এই যে আমি খেতে বসে গেছি, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে গিয়ে রান্না করব। বেশি বাজে না। ও ছোটো মেয়ে আবার যায়নি টিউশনিতে, মিস ফোন করলো, বলে তুমি এত লেট করেছো আজকে, এখন আর আসতে হবে না, তুমি বরং বিকেলে এসো। হুম, তো বিকেলে আবার মেয়েকে নিয়ে যেতে হবে আর কি। তো খেয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো। আর আজকে এই যে রান্না হচ্ছে কি বলো তো, লাউ ডাঁটার ডাল। লাউ ডাঁটার ডাল কিন্তু খুব ভালো লাগে। লাউ ডাঁটার ডাল বলো, আর পাট শাকের ডাল বলো, কুমড়ো শাকের ডাল বলো, কলমি শাকের ডাল বলো, এগুলো যে আমাদের ঘরে সবার এত পছন্দের খাবার, হ্যাঁ মানে সবারই খুব পছন্দের, মেয়েগুলোরও পছন্দ, আমাদেরও পছন্দ। আর এই যে পেঁয়াজ রসুন আর কালো জিরা দিয়ে অনেকগুলো লঙ্কা চিড়ে দিয়েছি। তারপরে এই যে দেখো একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর আজকে ডালের যা প্রশংসা পেয়েছি বাপরে বাপ বলার মতো না। কিন্তু মাছের তরকারিটা এত কেয়ারফুলি সুন্দরভাবে করেছি ভোলা মাছ দিয়ে বেগুন দিয়ে, কিন্তু ওই যে মাছটা অনেক দিন হয়ে গেলে না ওই স্বাদ দেখবে মাছে আর থাকে না, মাছের যেন স্বাদটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ তো আর জানো তো এত খাটছি, এত খাটছি, তোমরা অনেকে হয়তো বা জানো, ইউটিউব বলো, ফেসবুক বলো, এই রিসেন্ট আবার ইনস্টাগ্রামও একটা অ্যাকাউন্ট খুলেছি। <laughs> তোমরা মনে মনে ভাববে দিদিভাই তুমি চতুর্দিকে করছো তো শেষে কোনোটাই হবে না। কি করব বলো তো, ভাবি কি যে যেই দিকে হোক একদিকে তো কিছু হোক, <laughs> কারণ ভিডিও তো করছি, পরিশ্রম তো করছি, আর সেগুলোকে এডিটও করছি, রাত জেগে জেগে এডিটও করছি। সবাই আমাকে বলে, যারা আমার সাথে কাজ করে তারা অনেকেই তো কানেক্ট আছে, বলে যে আমরা একটা নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, শিল্পী তুমি এতগুলো কী করে করো। তো তার জন্য অনেক খাটনি করি, তোমরা ভাবতেও পারবে না। তোমরা যদি আমার রুটিন শোনো না যে আমি কি কত দূর কত টাইম দিই সোশ্যাল মিডিয়ায়, তোমরা অবাক হবে। আমি, তোমরা বলো না আমার খাওয়া দাওয়ার রুটিন এই সব থেকে বেশি আমার এই এই ইউটিউব আর ফেসবুক এইসবের ভিডিওর জন্য। কারণ আমি ভাবি কি বলো তো, তোমাদেরকে আগে ভিডিওটা প্রেজেন্ট করব, তারপরে আমি একটু লেট করে খেলেও আমার কিছু হবে না। আমার কিন্তু ঘরেও এই কথাটা বলে, আমার দিদিরাও বলে, বলে একটা সময় অসুখে পড়ে যাবি তখন এই টাকা পয়সা দিয়ে কী করবি। কিন্তু আমি না সত্যি একটা পরিচিতি পেতে চাই, সেটা একমাত্র পারবো তোমরাই আমাকে সেটা পাইয়ে দিতে পারো। সত্যি বলছি, মন থেকে বলছি, তোমরা এটা আমার লোভ বলো না, লোভ না, কি বলো তো, আমি সত্যি মা বাবার জন্য কিছু করতে চাই, ওই বয়স্ক মানুষ দুটোর জন্য কিছু করতে চাই। মা যেন এখন এত শরীর খারাপ, এত অসুস্থ, বাড়ির সমস্ত কাজ আমার দাদা করে, পর্যন্ত বাসন মাজা, উঠান ঝাড় দেওয়া, ঘর মোছা, গরু দেখা, গরুর দুধ দোয়ানো, গরুর দুধ বাজারে নিয়ে যাওয়া, মা এখন কিচ্ছুই করতে পারে না। মাঝে মধ্যেই মায়ের হার্ট ব্লক হয়ে যায়, হুম, তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। এই সময় মা এত পরিশ্রম করে না, বিশ্বাস করো আমি মার পরিশ্রম দেখে ভাবি কি আমি তো কোনো পরিশ্রমই করি না, বরং অঢেলই অঢেল টাইম। আর সব থেকে বড় কথা তোমাদের বলতে লজ্জা নেই, আমরা গ্রামের মেয়ে তো, আমরা পরিশ্রম করেছি, পরিশ্রম করতে দেখেছি মা বাবাকে, তাই আমাদের না এগুলো খুব একটা গায়ে লাগে না। তারপরে এই যে খাওয়া দাওয়া একটু দেরি করেও খাওয়া, এমন।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে ইনি এখন খাচ্ছেন,
अच्छा, तो फिर ठीक।
ইনি এখন খাচ্ছেন, ওই যে উনি আগে খেয়ে নিয়েছেন, আর ওর বাবা এই একটু আগে খেলো।
लेकिन जब मम्मी नहीं होती तो मुझे उनकी याद आती है। कान्हा को मम्मी पापा के साथ ज्यादा मजा आता है, इसलिए कान्हा को मेरी ही मम्मी की मदद करनी होगी।
আমারও খাওয়া কমপ্লিট, কিন্তু এ এখন কতক্ষণে খাবে, টিভি দেখছে আর খাচ্ছে, এখন কতক্ষণে খাবে জানি না। আমি এখন একটুখানি এডিট করব বসে বসে। আজকে হ্যাঁ সবাই বললো লাউডাটার ডালটা খুব টেস্ট হয়েছে, আর মোটামুটি শেষও হয়ে গেছে, অল্প করে করেছি আর টেস্টটাও বেশি হয়েছে। এই রিসেন্ট পাট শাকের ডালটা করেছিলাম, এর আগে আবার একটা লাউ ডাঁটার ডাল করেছিলাম তারও কিছুদিন আগে, কিন্তু আজকেরটা সব থেকে ভালো হয়েছে। আর ভোলা মাছটা অনেক দিন হয়ে গেছে তো, মাছ রান্নাটা ভালো হয়েছে, মাছটা অতটা আবার টেস্ট নেই, টেস্টটা যেন অনেকটা নষ্ট হয়ে গেছে আর কি। ভোলা মাছটা ভালো ছিল। তো চলো ও খাক বসে বসে, কারণ ও টিভি দেখবে আর খাবে, অনেক টাইম লাগাবে, তার থেকে আমি বরং গিয়ে একটুখানি ওখানে বসি, এটা বরং ভালো হবে। আর উনি ওই যে ফাঁকের থেকে টিভি দেখছে, দিদি দেখছে এদিক থেকে, আর উনি ওই দিক থেকে দেখছেন।
কি বানাবে বলো আগে?
Garlic, sorry chowmein.
garlic কি দিয়ে?
গার্লিক আর শুকনো লঙ্কা।
গার্লিক আর শুকনো লঙ্কাকে কি বলে তাহলে সেটা বলো।
গার্লিক, রেড চিলি।
তো এই যে দেখো একদম সন্ধ্যাবেলা মেয়েরা এখন বলছে মা আমরা খাবো চাউমিন। দুই মেয়ে খাবে চাউমিন। আর গৌতম কালকে এই যে দেখে না দেখেছো না তোমরা করেছি হচ্ছে রাত্রেবেলা ভাত খাওয়ার জন্য বেগুনি, আমাকে বলছে আজকে আমি ঘরে রয়েছি তো আমাকে দুটো বেগুনি করে দাও না। আবার বেগুনও নিয়ে এসছে, চ্যাপটা চ্যাপটা সাদা বেগুনগুলো হয় না, সেগুলো নিয়ে আসছে। তো যেই বেচারা নিয়ে আসছে, যতই কালকে আমরা খাই না কেন, এখন খাবে বলে মুড়ি দিয়ে নিয়ে এসছে, না করে দিয়ে পারা যায় বলো তো? আমি তো বলছিলাম মেয়ে চাউমিন করছি তুমি ওখান থেকে একটু খেয়ে নাও না, বলছে না তুমি একটু বেগুনি করতে পারবে। তারপরে আবার এই যে চারটা বেগুন কেটে তারপরে নিয়ে একটা বেগুনই আর কি চারটা ফালি করে সরু সরু করে নিয়ে তারপরে এই যে দেখো লঙ্কা তিনটা ভেজে দিলাম, তিনটা লঙ্কাই খাবে, এত ঝাল খেতে পারে। তো এই যে ভেজে দিলাম, এবার গৌতমকে একটু মুড়ি দিয়ে এই বেগুনিটা দেবো, একটু পেঁয়াজ কেটে দিয়েছি। আর এই যে বড় মেয়ে তো এখন মোটামুটি টিফিন করতে পারে, ছোট মেয়ে মোটামুটি বিছানা পরিষ্কার করতে পারে। বিশ্বাস করো আমার মেয়েরা সব করতে পারে, কিন্তু কি বলতো আমি কিভাবে, মেয়ে মানুষ তো একটা সময় করতেই হবে, সে যত ভালো জায়গায় বিয়ে দাও না কেন। যার জন্য কি বলতো আমি ইচ্ছা করি নিজের থেকে করি, নয়তো আমার মেয়েদের আমি সব কাজ শিখিয়েছি, সব খাওয়াও শিখিয়েছি, সবই খেতে পারে, মানে সবই খায়, এমন না যে একদম একদমই কিছু খায় না, এরকম না। কোনোটা হয়তো একটু ভালোবেসে খায়, কোনোটা কি বলতো অপছন্দ করে খায়, কিন্তু খায়। সব থেকে ওদের অনীহা হচ্ছে ফ্রুটসে, ফ্রুটস খেতে চায় না। তুমি দুধ দিয়ে দাও, এক কিলো দুধ চুমু দিয়ে দুজনে পাঁচশো পাঁচশো খেয়ে নেবে, কিন্তু ওই ওদের ফ্রুটসে যত অ্যালার্জি, ওই জন্য একটু ড্রাই ফ্রুটস দিই দুধের সাথে, জানো তো, ওইটা অন্তত পেটে যাক। এই দেখো হয়ে গেছে বেগুনিগুলো, আর এখন এই যে গৌতমকে দিয়ে দেবো। আমি আজকে আর খাবো না, কালকে এত বেগুনি খেয়ে নিয়েছি রাত্রেবেলা। আর এই দেখো মেয়ে চাউমিনটা কি সুন্দর করেছে, এত খেতে টেস্ট হয় না, ও না একদম রসুন ফসুন দিয়ে কি সুন্দর করে না করে আর কি, চাউমিনটা খুব ভালো হয় খেতে। তোমরা এসো মাসিমণিরা, একদিন আমার মেয়ে তোমাদেরকে চাউমিন করে খাবে। চাউমিন নয়, তোমরা যেইটা খেতে চাও বলবো বাবা মাসিমণিদের করে খাওয়া, এসো। তোমরা অনেকেই বলো আমার কাছে আসবে, আমার বাড়িতে আসবে, সত্যি আমি ওয়েট করে থাকি তোমরা কবে আসবে, তোমাদের কবে সামনাসামনি দেখতে পারবো। হ্যাঁ তোমরা মানে অফ ক্যামেরায় তোমাদের আমি দেখতে পারি না, বাট তোমরা আমাকে দেখতে পারো। আমার মাঝে মধ্যে মনে হয় হ্যাঁ যে আমি যদি তোমাদের কাউকে দেখতে পেতাম তাহলে জড়িয়ে ধরতাম, সত্যি জড়িয়ে ধরতাম, ইচ্ছা করে। যাই হোক অনেক কথা বলে ফেললাম, একদম রাত্রে চলে এসেছি। আর রাত্রে হচ্ছে ওই যে আটার লুচি আর আলু তরকারি, তোমাদের কাছে আর শেয়ার করলাম না গো, ইচ্ছা করেনি আজকে এত কিছু করেছি আর ইচ্ছা করেনি শেয়ার করতে। আর আলু তরকারি কি বলো তো, প্রথম আলুগুলোকে জলে ফুটিয়ে এমনিতেই নুন দিয়ে, তারপরে খালি পাঁচফোড়ন দিয়ে আর রসুন দিয়ে সোমবার দিয়েছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.